আরে কি করছো?
রোমান্স করছি।
আচ্ছা, আপনার বোনের যে আজ হলুদ সে খেয়াল আছে? কই ছিলেন এতক্ষণ?
এখন আমার বউ সবার খেয়াল রাখতে যে নিজে কিছু করে না, তাহলে তো তার খেয়াল আমারই রাখতে হয়।
মানে?
মানে ঘরে বিয়ে, সবাই এত সেজেগুজে আসছে, আর তুমি এটা কি পড়ছো?
এইটাতে সমস্যা কি?
সমস্যা আছে, আমার বউকে সবার থেকে সুন্দর লাগতে হবে।
এত বড় বক্স এখানে কি আছে? এখানে উম, কি আছে?
খুলে দেখেন ম্যাডাম,
রীতি বক্সটি খুলে হা হয়ে যায়। বক্সে একটি মিষ্টি পিঙ্কের মধ্যে গোল্ডেন বর্ডারের একটি লেহেঙ্গা, একজোড়া হিল গোল্ডেন কালারের স্যান্ডেল, আরেকটি বক্সে ড্রেসের সাথে ম্যাচিং করে অনেকগুলো জুয়েলারি আর অনেকগুলো মেকআপের জিনিসও রয়েছে।
এসব?
কিছু বলতে যাবে মুখ তুলে দেখে আয়ান নেই সামনে। আয়ান পিছন থেকে এসে চুলে কিছু মিষ্টি কালারের গোলাপ লাগিয়ে রীতির গাড়ে একটি চুমু দেয় আর আবার রীতিকে জড়িয়ে ধরে।
আজকে এটা পরে আসবা।
আচ্ছা, ওই দিন মাহিনের জন্মদিনে আমাকে সেজে বের হতে দেননি, ছেলেরা দেখবে বলে? আজ আপনার জ্বলবে না?
জি না, জ্বলবে না, কারণ আজ তাদের জ্বালাবো।
মানে?
মানে মিসেস ওয়াইফ, আজ সবাইকে দেখাবো যে আমার সুন্দর, এত সুন্দর একটা বউ আছে, সবাইকে জ্বালাবো।
তোমার কথা আমার মাথার উপর দিক দিয়ে যাচ্ছে।
আরে তোমার এত মাথা কাটানো লাগবে না, তুমি শুধু রেডি হয়ে আসো।
রীতি মাথা নাড়িয়ে সম্মতি জানালো। আয়ান রীতির কপালে একটি চুমু দিয়ে হাসি দিয়ে সেখান থেকে চলে গেল। ছেলেপক্ষ থেকে সবাই এসে পড়েছে। সবাই আয়ানকে জিজ্ঞাসা করছে রীতি কোথায়। আয়ান সবাইকে উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছে। আয়ান মাহিয়া রাহাতের সাথে কথা বলছিল, তখন পুরাই হা হয়ে রীতির দিকে তাকিয়ে রইল। চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আসলে শুধু আয়ান না, সেখানে সবাই হা হয়েই তাকিয়েছিল। আজ অনেকে কত বছর পর রীতিকে সাজা দেখলো, আর প্রথমে এত সুন্দর লাগছে রীতিকে যে অপসরীরাও হার মানতে বাধ্য। কেউ চোখ ফেরাতে পারছে না রীতি থেকে। রীতি সে লেহেঙ্গার সাথে সাইড করে খোপা করে খোপায় আইমানে দেওয়া ফুলগুলো লাগিয়েছে। হালকা মেকআপের সাথে মিষ্টি গোলাপি আই মেকআপ, গোলাপি গালগুলো আর মিষ্টি গোলাপি লিপস্টিক, এক কথায় অসাধারণ রাখছে আজ রীতিকে। সবাই ওর দিকে না তাকিয়ে যাবে কই আজ, কিন্তু যার দিকে তাকিয়ে আছে তারই খেয়াল নেই। লেহেঙ্গার নিচ স্যান্ডেলের সাথে বেজে যাওয়ায় তা ঠিক করতে সে ব্যস্ত, তাই আশেপাশে তার কোনো খেয়ালই নেই। আয়ান তা দেখে রীতির সামনে যেয়ে এক হাঁটু গেড়ে বসে যায়। রীতির অবাক হয়ে রীতি বলে, কিন্তু কে শুনে কার কথা। রীতির লেহেঙ্গার বেজে থাকা অংশ ঠিক করে দেয় আর উঠে দাঁড়িয়ে বলে,
কি করছিলে? মানুষ কি বলবে?
বউ আমার, যা ইচ্ছা আমি তাই করবো, মানুষ কি বলবে আমার কি।
পাগল একটা।
হুম, আমার ময়ূরের জন্য পাগল, আর আজ দেখে আরও বেশি পাগল হয়ে যাচ্ছি। ভাবছি আমরা আবার বিয়ে করলে মন্দ হয় না।
রীতি লজ্জামাখা একটি হাসি দিল। তখনই রাহাত একটি ছবি তুলে নিল। ফ্ল্যাশে দুজনের খেয়াল আসে যে সবাই তাদের দিকে তাকালো, কিন্তু রীতি লজ্জা পেয়ে সেখান থেকে মাহির কাছে চলে যায়। এদিকে রাফি এগুলো দেখে রেগে লাল হয়ে যায়। প্রথমে যখন এইটি আসে তখন সবার মতো রাফিও রীতির থেকে চোখ সরাতে পারে না, কিন্তু যখন দেখে আমান রীতির কাছে গিয়ে ওর লেহেঙ্গা ঠিক করে দেয় আর এত কাছাকাছি এসে কথা বলে, তখন রাফি চোখ মুখ লাল হয়ে যায়। হলুদের অনুষ্ঠানে সবাই এক এক করে নাচছে, কিন্তু আয়নের তার দিকে কোনো খেয়ালই সে নেই, শুধু তার ময়ূরকে দেখে মন ভরছে। সবাই এ নিয়ে আয়নের সাথে অনেক মজাও করছে। রীতিও কিছুক্ষণ পরপর লুকিয়ে লুকিয়ে আয়নের দিকে তাকাচ্ছে, আর চোখাচোখি হলে আয়ন রীতির দিকে তাকিয়ে চোখ টিপ মারছে, নাহলে ভিন্ন ইশারা দিচ্ছে, আর রীতি হাসি দিয়ে যাচ্ছে। আয়ন রীতির থেকে চোখ সরানোর পর দেখে অনেক ছেলেই রীতির দিকে তাকিয়ে আছে। আয়নের তো মাথা গরম হয়ে যায় তখন। আয়ান ডিজের কাছে যেয়ে একটি গানের নাম বলে গানটি ছাড়তে। ডিজে কথা অনুযায়ী গানটি ছাড়ে। তুফাঙ্গা তেরা নো রংদা হাইনি মেরা দিল মান্দা। শুনে নিয়েন কিন্তু। আয়ান রীতিকে টেনে হলের মাঝখানে এনে ডান্স শুরু করলো। রীতি প্রথমে লজ্জা পেয়ে যেতে চাইলেও আয়ান যেতে দেয়নি। তারপর রীতিও আয়ানের সাথে ডান্স করলো। ওদেরকে যেমন এদেরকে অপরের সাথে মানাচ্ছিল, তেমনই ডান্সের তালও পারফেক্ট ছিল। সবাই হাততালি দিল আর বলল দুজনের ডান্স বেস্ট ছিল। এদিক দিয়ে রাফি ওদের দেখে কন্ট্রোল করতে পারছে না, সেখান থেকে চলে গেল। এ ব্যাপারটি কারো চোখে না পড়লেও আয়েশার চোখে ঠিকই পড়ল। রাফি রীতির দিকে তাকায়নি, তাও আয়েশার চোখে এড়ায়নি। কিন্তু আয়েশা সবার সামনে রাফিকে কিছু না বললেও রীতির সামনে কিছু একটা করার প্ল্যান ঠিকই করে। অন্যদিকে আয়ান আর রীতি ডান্স শেষে আসলে রীতির সামনে একজন এসে দাঁড়ায়। সে যে তার চিরন্তন চেনা এক মানুষ। রীতি মা বলেই তাকে জড়িয়ে ধরে। আয়ান বুঝে যায় যে রীতি রাফির মা। রীতি পায় আয়ানের সাথে তাকে নিয়ে কথা বলতো। রাফিও মা নিয়ে রীতিকে জড়িয়ে কান্না করে দিল। তারপর রীতিকে ছেড়ে দিয়ে বলল,
কেমন আছো মা?
ভালো মা, তুই কেমন আছিস? আমাকে ভুলে গেছিস? যে ভুল আমার ছেলে করেছে তার শাস্তি আমাকেও দিচ্ছিস?
না মা, উম, কি বলছো? তোমাকে আমি ভুলতে পারি? তুমি কখনোই আমাকে আপন মার থেকে কম আদর করনি। আর দেখো, সবার একটা বা দুটা মা থাকে, আমার তো তিন তিনটা মা।
হ্যাঁ রে মা, জানিস তোকে খুব মিস করি। একটা মেয়ের কত শখ ছিল আগে, পূরণ হয়নি। তারপর তোকে পেয়ে ভাবলাম আমার শখ আল্লাহ পূরণ করেছে। কিন্তু যাই হোক, তুই এখন খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশিতে আছি।
আর তুমি ওর স্বামী, তাই না?
জি। আর হ্যাঁ, কে বলেছে আপনি আপনার মেয়েকে হারিয়েছেন? রীতি সবসময় আপনার মেয়ে থাকবে। আপনি যখন চান তখন দেখা করবেন ওর সাথে। আর আমি আপনার জামাই বাবু।
যাক, একসময় নিজেকে অপরাধী মনে হতো যে আমি তোর জন্য কিচ্ছু করতে পারলাম না। তুই যে ভেঙে গেছিস তোর জীবন এলোমেলো হওয়ার আরেকটি কারণ আমি, কারণ চার বছর আগে তোর জন্য কিছুই করতে পারিনি, কিন্তু আজ সব অপরাধবোধ শেষ হয়ে গেল। আসার পর দেখলাম তোর বর তোকে কত ভালোবাসে, কারো কথায় কান্না দিয়ে তোকে সাপোর্ট করে। তখন লেহেঙ্গা ঠিক করা, তোর দিকে তাকিয়ে থাকা, তোদের নাচ, সব মিলিয়ে তোদের জুটি পারফেক্ট। বাবা আমার মেয়ের খেয়াল রাখবে তো?
নিজের জীবনের খেয়াল না রাখলে বাঁচব কি করে? চিন্তা করবেন না আন্টি, সারা জীবন আপনার মেয়েকে আগলে রাখবো, নিজের জীবনের থেকে ওকে বেশি ভালোবাসবো।
রাফির মা আয়ানের হাতে রীতির হাত দিয়ে দুজনকে জড়িয়ে ধরল। রাফি এতক্ষণ এসব দূর থেকে দেখছিল। পিলারের পাশে দাঁড়িয়ে এসব দেখে তার এতই রাগ উঠছিল যে তার কাটার সাথে হাত লেগে যে তার রক্ত পড়ছে সেদিকে তার কোনো খেয়ালই নেই। তারপর রাফির মা তাদের ছেড়ে চলে গেল, আর রীতি আর আয়ান তাদের পরিবারের কাছে গিয়ে গল্পে জুড়ে গেল। এরপরের দিন ছেলেপক্ষ থেকে হলুদ হলো, কিন্তু রীতির একটু অসুস্থ হওয়ার কারণে সে হলুদে যেতে পারেনি, যদিও যাওয়ার খুব ইচ্ছা ছিল তার। আর বলছিল তারপরে কেউ ওকে অসুস্থ অবস্থায় নেওয়ার জন্য রাজি হয়নি। আর আয়ান রীতিকে অসুস্থ একা রেখে কিভাবে যায়, তাই আয়ানও যায়নি। অনেক বলা সত্ত্বেও রীতি ডক্টরের কাছে যেতে রাজি হয়নি। এতটুকু অসুস্থতার জন্য ডক্টরের কাছে যাওয়া ওর রীতির অসহ্য লাগছিল, তাই আয়ান চেয়েও নিতে পারেনি। সারাক্ষণ রীতির সেবা করলো আয়ান। রীতির ভালো না লাগায় ওকে ছাদে নিয়ে গেল আর ইশিকাও ডাকলো। রীতি আর আয়ান বসে আছে গল্প করছিল। ইশিকার পরের দিন বিয়ে হয়, ও তাড়াতাড়ি যেয়ে ঘুমিয়ে পড়ে। আর রীতি আয়ানের বুকে মাথা রেখে দোলনায় ঝুলে কথা বলতে বলতে যখন কখন যে চোখ বন্ধ হয়ে গেছে সে নিজেও জানে না। আয়ান রীতির কপালে একটি চুমু দিয়ে ওকে কুলে করে নিয়ে নিচে চলে যায়। পরের দিন বিয়ের কাজে লেগে যায়। পরের দিন সব কিছু প্রায় ভালো মতোই সম্পূর্ণ হয়, কিন্তু অনেক মহিলাই আয়ানকে রীতির পিছনে ঘুরতে দেখে আর তার খেয়াল রাখতে দেখে, আর সবাই তাকে নিয়ে বাজে মন্তব্য করে। অবশ্য তার কারণটা আয়েশাই। প্রায় সব মহিলা যখন একসাথে তখন রীতির ব্যাপারে খুব ব্যাপার কথা হচ্ছিল, বিশেষ করে আয়েশা। আরিয়ান তাদের কথা শুনে নেয়, তাই বলে।
এই ডাইনি আন্টিরা আমার আম্মু ব্যাপারে খারাপ কিছু বলবে না।
মা, না বল সতমা।
এই ছেলে, ভাষা শেখোনি, বেয়াদব।
আমার মার ব্যাপারে কিছু বললে আমি সহ্য করবো নাকি? আর আপনাকে বলছি, দেখে বেয়াদব বলেছেন। আর আপনারা যে আমার মাকে নিয়ে কথা বলছেন, আপনাদের কি বলবেন?
আয়েশা ঠাস করে আরিয়ানকে একটি থাপ্পড় দিল। অনেকটা জোরে দেওয়ায় আরিয়ান জোরে কান্না করে দেয়। আরিয়ানের কান্না শুনে সবাই এসে সেখানে উপস্থিত হলো। ইশিকা ও নীল স্টেজ থেকে সেখানে গেল।
আয়ান আর রীতি আরিয়ানের সামনে হাঁটু গেড়ে বসে জিজ্ঞাসা করছে যে ও কাঁদছে কেন। রীতি আরিয়ানের গাল থেকে হাত সরিয়ে দেখে ওর গালে থাপ্পড়ের দাগ বসে আছে।
বাবু, এরকম কে করেছে? থাপ্পড় দিয়েছে কে তোমায়?
আম্মু জানো, এই আন্টিরা তোমার ব্যাপারে খারাপ খারাপ কথা বলছিল, আমি মনে করেছি, তারপরে এই ডাইনি আন্টিটা আমি থাপ্পড় মেরেছে।
এসবের মানে কি?
নাটক করা লাগবে না। মনে হয় আপন নিজের গর্ভের ছেলে যে এরকম নাটক করছো।
আরে কী রকম মেয়েকে বলছেন, প্রথম বিয়ে ভাঙার পরে আবার বিয়ে করলো, এখন আবার অন্য স্বামীকে পিছন পিছন ঘোরাচ্ছে।
হ্যাঁ, আমরা তো এক স্বামীকে পেছনে ঘুরাতে পারলাম না, আর তুমি দ্বিতীয় বিয়ে হয়েও ঘুরাও। বাবা,
আসলেও কি চরিত্রহীনা কাজ করছে যে স্বামী তাকে ছেড়ে গেল।
এর উপরে মা হতে পারবে না।
আল্লাহ, কোন পাপের ফলই দিয়েছ।
হ্যাঁ, না হলে বিয়ে ভাঙার পর এভাবে সেজে আসে মানুষ যে অন্য পুরুষরা তাকায় থাকবে।
আসলে এরকম মেয়েরাই সমাজের নাম খারাপ করে।
এসব শুনে দুই পরিবারের সবার মাথা খারাপ হয়ে গেল। নিধি আর মাহি তো মহিলাদের থাপ্পড় দিতে গেছিল, কিন্তু বিয়েবাড়ি দেখে আমান থামাই দেয়। আর আজ আয়ানি না রাফিও তাদের চুপ করাতে আগায় না, আর কিছু বলতে চায়, কিন্তু আজ যে বলার সেই তাদের চুপ করালো।
আচ্ছা তাই নাকি? তাহলে আপনাদের হিসেবে যাদের বিয়ে একবার ভাঙলো তাদের এক ঘরোয়া হয়ে থাকা উচিত, তাই তো? আর আমার মনে হয় আপনাদের এই যুগে না জন্মে আদি যুগে জন্ম নিলে ভালো হতো। আর বিয়ে ভাঙলে সবসময় মেয়েদেরই কেন দোষ থাকবে? আর দোষ যারই থাকুক মেয়েরাই কেন সইবে? এই আমাদের সমাজের আধুনিকতা। বাহ! রেপ হলে মেয়েদের দোষ, তারা এইসব ড্রেস পরে দেখে রেপ হয়। কই বোরকা পরলেও তো ছেলেদের নজর এড়ায় না কেন? সংসারে অশান্তি হলে মেয়েদের দোষ, সে সংসার সামলায়নি কেন? আর বিয়ে ভাঙলেও মেয়েদেরই দোষ, বিয়ে কেন ভাঙলো তা কেউ জানতে চাইবে না, কারণ মেয়ের দোষ তো বের করতে হবে, তার বাধা পড়ে যাবে তো। আর আপনারাও তো মহিলা, একজন নারী হয়ে অন্য নারীর ব্যাপারে এইসব বলতে কি একটু দ্বিধা করে না আপনাদের? যদি ভবিষ্যতে আপনাদের সাথে এরকমটা হয় তখন? অভিশাপ দিচ্ছি না, কিন্তু কারো কষ্টের সময় তাকে আরো বেশি কষ্ট দেওয়া বন্ধ করুন, কারণ মনের কষ্ট মুখের অভিশাপ থেকে অনেক বেশি ক্ষতিকর। আর বাচ্চা না হওয়া যদি পাপের ফল হয় তাহলে কত অপরাধীরা গর্ভবতী কিভাবে হয়? হ্যাঁ, আর শুধু গর্ভে ধারণ করলেই মা হয় না, মা হওয়ার জন্য মমতা লাগে, আর আমার ছেলের জন্য যথেষ্ট মমতা আছে আমার। আর যদি আজ আমার নিজের বাচ্চাও হতো না, তবে আরিয়ানই আমার প্রথম সন্তান হতো। আর কে বলল সৎ মা ভালোবাসতে জানে না? হয়তো অনেকেই আসলেই ভালোবাসে না, কিন্তু যারা তাদের ভালোবাসে, আপনাদের মহিলাদের কথা শুনে তারাও তাদের ভালোবাসা ভুলে যায়। সন্তানকে ভালোবাসতে মন লাগে আর মমতা লাগে।
আর কি বললেন? আমি সেজেগুজে অন্য পুরুষদের দেখাচ্ছি, তাই না? আমি সেজেছি আমার জন্য আর আমার স্বামীর জন্য, অন্য কারো জন্য না, ঠিক আছে? তারা তাকালে তাদের চোখ বন্ধ করুন। আমি তাদের জন্য কেন নিজেকে পাল্টাবো যেখানে আমি কোনো খারাপ কিছুই করিনি? আর আপনি যে আমাকে বলছেন, আপনি কি সাজেননি? আর আপনাদেরকে বলছি, আমিও তো আগে আপনাদের মতোই ভাবতাম যে আমার বিয়ে ভেঙে গেছে, তাই আমার হয়তো আর হাসি খুশি থাকার অধিকার নেই, কাউকে আবার ভালোবাসার অধিকার নেই, আবার আগের মতো কারোর সাথে মিশার অধিকার নেই। কিন্তু না, আমার অধিকার আছে, কারণ আমার জীবন এখনো বাকি আছে। আর কত মানুষ আছে যারা আমাকে এখনো ভালোবাসে। আর যদি আমি আসলেও কোনো পাপ করে থাকি তাহলে আল্লাহ কখনো আমাকে আজ এত সুখ দিত না। জানেন, আজ আমি আমার প্রাক্তন স্বামীকে মন থেকে ধন্যবাদ দিতে চাই, কারণ সে যদি আমায় সেদিন না ছাড়তো তবে আজ এত সুখ আমার ভাগ্যে জুটতো না। কয়েকটা বছরের কষ্টের বিনিময়ে যে আল্লাহ এত বছরের সুখ লিখে রেখেছে তা আমার জানা ছিল না তো। সেদিন ডিভোর্সের পর ভেবেছিলাম হয়তো আমার জীবন এখানেই শেষ, কিন্তু ভুলেই গিয়েছিলাম খারাপ কিছু হলেই যে জীবন শেষ হতে হবে তা তো নয়, হয়তো আরও ভালো কিছু আমার জন্য অপেক্ষায় আছে। আর জানেন, রাফির সাথে বিয়ে হয়ে একটা জিনিস ভালোই হয়েছে, আমি একটা মা পেয়েছি, রাফির মা। হ্যাঁ, সে আমার মা। আর পাপের ফল যদি হয় তাহলে আমার নিজেকে এত সুখী কেন মনে হয় বলেন তো? আল্লাহ আমায় একটা বা দুইটা না, তিন তিনটা মা দিয়েছে। দুইটা বাবা দিল, একজন অন্যজন থেকে বেশি আদর করে আমায়। একটা ভাই বিয়ের আগে আর অন্য ভাই পরে, সব সময় রক্ষা করে। একটা বড় বোনের মতো ভাবি যে সব সময় এত কেয়ার করে, একটা ছোট বোন যে সব সময় মন ভালো করার দায়িত্ব নেয়। আর একটা না তিনটা ছেলে আছে আমার, যারা সব সময় আমার মন জুড়ে রাখে। আর এরকম সারা জীবনের সাথী আমার ভাবি, বান্ধবী যাই বলি না কেন, যে সব দুঃখে সুখে আমার সাথে ছিল, জীবনের প্রতিটা ধাপে কখনো আমার পাশ ছেড়ে যায়নি আমার জানু। আর সবচেয়ে বেশি যে আমায় তার জীবন থেকেও বেশি আগলে রেখেছে, যে আমায় আবারও নিজের জীবন ফিরিয়ে দিয়েছে, আমায় আবারও বিশ্বাস করা ভালোবাসা শিখিয়েছে, যার জন্য আজ এত সুখ পেয়েছি আমি। আমার জীবনের প্রতিটা কষ্টের দাহ সে তার ভালোবাসা দিয়ে মুছে দিয়েছে। এক কথা, যে আবারও আমায় জীবন দিয়েছে আমার স্বামী। শুনুন, আমি বলছি না যে শুধু মেয়েদের উপরই এইসব হয়, ছেলেদেরও অনেক কিছুই সহ্য করা লাগে। কিন্তু যা সত্যি, আমরা যতই সমানতার কথা বলি না কেন, আমাদের সমাজের কিছু লোক আজও সব দোষ মেয়েদেরই দেয়। কিন্তু এছাড়া এরকম লোক আছে যারা সত্যি যাচাই করে কথা বলে, কারো জীবনে দখল দেয় না, সমাজকে উন্নতি করার চেষ্টা করে, তাদের মধ্যে একজন হন। আর আয়েশা, তুমি আমায় চরিত্রহীন বলছো? <laughs>
যা সত্যি তাই বলছি, সবার সামনে স্বামীর সাথে এত ঘষাঘষির কি দরকার?
আচ্ছা, নিজের স্বামীর সাথে করেছি, আমরা বিয়ের পবিত্র বন্ধনে আবদ্ধ। তোমার মতো কোনো অপবিত্র কাজ তো করিনি। তোমার মতো জেনে শুনে বিবাহিত পুরুষের সাথে অ্যাফেয়ার তো করি না। না কারো সংসার ভেঙেছি আমি। আমি চাইলে এই কথা আগেও বলতে পারতাম যখন আমার সংসার ভেঙেছিল, কিন্তু কারো অপমান আমি করতে চাইনি বলে বলিনি আমি। আর আমাকে বলছো যদি উনি ওই দিন ডিভোর্স পেপারে সাইন না করতাম তাহলে গর্ভের সন্তান নিয়ে কি করতে? এরপর কাউকে খারাপ বলার আগে না নিজেকে দেখে নিও, ঠিক আছে? ও সরি, একটা জিনিস তো ভুলেই গিয়েছিলাম,
আয়েশাকে একটা ঠাস করে থাপ্পড় মারলো, আর আয়েশা গালে হাত দিয়ে রীতির দিকে তাকালো।
এটা আমার বাচ্চার গায়ে হাত তোলার জন্য।